ভাই সীমিত দামে আজ ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা দিব ভাই, একেবারে সীমিত রেটে, কথা নাই কাজে বিশ্বাসী ভাইয়া।
একদম সীমিত রেটে মাশাআল্লাহ। জি, সরাসরি যেটা সরজমিনে প্রমাণ যে কেমন কোয়ালিটি এটা গরুর।
জি জি ভাইয়া, জাত মান দেখি তারপরে কালেকশন করবেন ইনশাল্লাহ লস হবে না।
মাস জাদা মাদা গরু কিনে লাভ নাই, কোয়ালিটি থেকে কালেকশন করেন।
না ভাইয়া, কোয়ালিটি দেখি কালেকশন করেন, ভবিষ্যতে লাভবান হতে পারবেন।
এই ধরনের গরু আজকে একদম সীমিত রেটে আপনার কাছে পাবে মাশাআল্লাহ।
একেবারে সীমিত রেটে দিয়ে দেবো ভাইয়া।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি
তো চলুন পরে জায়গায় আমি গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই দেখান
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার একটি গরু নিয়ে আসছেন ভাই, কি গরু ভাই এটা?
ভাই। এটা হান্ড্রেড জাতের ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
ক্রস ব্রাহামা শাহিওয়াল ব্রাহ্মা মিক্সড।
জি প্রায় দশ থেকে এগারো মাসের মধ্যেই আছে।
এটা বয়স কেমন ভাই? দশ থেকে এগারো মাসের মধ্যে মাশাআল্লাহ।
জি
পাগুলো দর্শক দেখাই আমরা,
একদম পিলারের মতো মোটা মোটা দেখান।
একদম সোজা সোজা মাশাআল্লাহ, একদম স্ট্রেট সোজা সোজা পাগুলো দেখতে পাচ্ছেন।
জি
চমৎকার একটি গরু। গলা ঝুল কম্বল দর্শক দেখা দিন,
এবং অনেক হাইট ভাই, দেখেন দর্শক ভাইদের দেখান, বাতাস করার মতো।
অনেক ঝুল কম্বল আছে মাশাআল্লাহ।
জি
এটা বয়স কেমন বললেন?
দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সব কমপ্লিট, কোনো রকম সমস্যা নাই ভাইয়া।
গলায় ঝুলে একটা ভাঁজ পড়ে গেছে কম্বলের।
জি
এটা দাম কেমন যাচ্ছেন?
ভাইয়া এক আর দুইটা জোড়া রাখছে।
জোড়ায় দাম বলে দিবেন তো দাম সীমিতের মধ্যে থাকবে কিনা?
জি একদম সীমিতের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ,
মাশাআল্লাহ। নাভি ঝুলে দর্শক দেখাই আমরা, নাভি কম্বল, একটা স্কোয়ার ফুল বাচ্চা। তারপর যে দর্শক নিতে চায় আপনার সরাসরি খামারে এসে দেখেও নিতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে।
সিরিয়াল নাম্বার এক এবং দুই দুটা জোড়ায় দাম বলে দিবেন।
জি
তো এক নম্বর যেটা সেটা সেট করেন দর্শক, পরবর্তী দুই নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই দেখান
সিরিয়াল নাম্বার দুই মাশাআল্লাহ, পরবর্তী গরু নিয়ে আসেন, অনেক সুন্দর একটি গরু। কি গরু ভাই এটা?
ভাই। এটা ক্রস ব্রাহ্মা, একটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
জি ভাই বয়স আছে আট থেকে নয় মাসের মধ্যেই।
এটা বয়স কেমন আছে ভাই? মাশাআল্লাহ, পাগুলো অনেক সুন্দর মোটা মোটা আছে।
জি ভাই অনেকটা মোটা মোটা এবং অনেকটা হাইট।
আমরা সবসময় বলে থাকি আগে নিজে জাত চিনুন ভাই,
যা চিনুন তারপরে কালেকশন করুন ভাইয়া।
যে আগে জাত চিনুন পরে গরু কালেকশন করুন।
জি ভাই আট থেকে নয় মাসের মধ্যে আছে।
এটা বয়স কেমন বললেন? গলায় অনেক সুন্দর ঝুল কম্বল আছে
জি ভাই অনেক ঝুল কম্বল, মাথাটা অনেক ছোট এবং চুটটা দেখেন বাঁকা হয়ে গেছে এখনই।
মাশাআল্লাহ, মানে ভবিষ্যৎ ফিউচার ভালো হবে এটার।
জি ভাই অনেক ভবিষ্যৎ ভালো ভাই।
জোড়ার দাম কেমন যাচ্ছেন? এক দুই,
সীমিত দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক এবং দুই দুটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি ভাইয়া যে হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? সীমিত দরদামের সুযোগও আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে নিতে পারবে।
জি ভাইয়া।
তো আজকে দুইটা দেখাবেন।
জি আজকে দুইটা বাচ্চা দেখাবো।
পর্যায়ক্রমে সিরিয়াল করে এক এবং দুই দুটো চমৎকার গরু দেখালাম। আর আপনি সবসময় কম গরু দেখেন কিন্তু কোয়ালিটি ভালো থাকে।
জি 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 আমার নাম পাবনা, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান তারেক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরকুলহাটের পূর্ব পাশে তারেক dairy farm.
আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আসলে বাচ্চাগুলা কম দেখায় বেশি দেখায় সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে কোয়ালিটি, জাতমান বিচার বিশ্লেষণ করে কোয়ালিটিটা শ্রেষ্ঠ কোয়ালিটিটা নেবেন, ভবিষ্যতে লাভবান হতে পারবেন।
জি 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 জি
আর বেশি কথা বলে লাভ নাই, আপনারা কোয়ালিটি যাচাই বাছাই করে মাল নেবেন, সমস্যা নেই।
জি আগে নিজে নিজে আগে অভিজ্ঞ হন, নিজে কোয়ালিটি চিনেন, কোন কোন বৈশিষ্ট্য দেখে গরু কেনা উচিত এগুলোকে চিনেন, চিনে পরে গরু খামার করেন।
জি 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 তারপরে গরুর খামার করেন ইনশাআল্লাহ লাভবান হবেন।
যে কোয়ালিটি না চিনে গরু খামার করলে তো অবশ্যই লস হবে।
না, জাতমান না চিনলে গরুর খামার করলে একশো পার্সেন্ট ধরা খাবেন।
জি
আমি চাই অল্প টাকায় আপনি একটা কেনেন দুইটা কেনেন সমস্যা নেই, ভালোটা কেনেন, ভবিষ্যতে লাভবান হতে পারবেন।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
জি, এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
সরাসরি ফোন দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুটো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।